আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে যদি আওয়ামী লীগ করাটা যদি অপরাধ হয়ে থাকে, তাইলে আল্লাহ যদি রহমত করে এবং মানুষের জনগণের ইচ্ছার প্রতিফলন যদি ভোটের মাধ্যমে ঘটায় এবং শেখ হাসিনা যদি ক্ষমতায় আবার আসে, তাহলে এই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ না করাটা হইব এক ধরনের অপরাধ। এবং এই অপরাধের কারণে আপনাদের সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আজকে আপনারা যা শিখেছেন তার চেয়ে দ্বিগুণ আপনাদের উপরে ফিরে আসবে। শুধু সময়ের জন্য অপেক্ষা করেন, কারণ আজকে বাংলাদেশের মধ্যে ক্লিয়ার দশ বছরের বাচ্চা এখন বুঝতে পারে যে স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার বিরুদ্ধে শক্তি। মুক্তিযোদ্ধারা আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত, আর রাজাকার আজকে বুক ফুলে চলে এবং যা ইচ্ছা তাই করতেছে। এটা সময়, সাময়িক সময়ের জন্য, কিন্তু এটার কত ভয়াবহ আঘাত যে আপনারা পাবেন এটা আপনারা এখনও কল্পনা করতে পারেন না। তো শেখ হাসিনা আসবে, বাংলাদেশের জনগণ নিয়ে আবার উন্নয়নের দ্বারা অব্যাহত থাকবে এবং আপনাদের এই যে লুটপাট করছেন সবগুলার বিচার হবে, সবগুলার আইনের আওতায় আনা হবে এবং আপনাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে আইনের মাধ্যমে। এবং সেটা সাধারণ জনগণেরও একটা ইচ্ছা থাকবে, কারণ সাধারণ জনগণ আপনাদের এই জুলুম নির্যাতনের কথা ভুলে যাবে না, কারণ আপনাদের বিচার আইনের মাধ্যমে করাবে। তখন সাধারণ জনগণ আপনাদেরকে বিচার করার জন্য তারা আরও উৎসাহিত করবে সরকারকে। তো মানসিকভাবে এখন যা পারেন করেন, কিন্তু মনে রাখেন শেষটা আওয়ামী লীগই করবে। এবং বাংলাদেশের মধ্যে যদি জনগণের ভোটে আওয়ামী লীগ আসতে পারে, তাইলে আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে এবং এই রাজাকারের বাচ্চা যারা একটা একটা করে দইরা তাদেরকে পাকিস্তান পাঠাই দেওয়া হবে। ঠিক আছে, তোমরা পাকিস্তানেই থাকবা, পাকিস্তানেই যেহেতু তোমাদের ভালো লাগে, পাকিস্তানের এই যেহেতু তোমাদের সব কিছু, তো তোমরা পাকিস্তানেতেই থাকবা। ঠিক আছে, পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের লোকেরা চোখ রাঙাবে, সেই ক্ষমতা তোমরা দিছো, আবার তাদেরকে ফুলের তোড়া দেয়া অভ্যর্থনা জানাও। এই এই বাংলাদেশের মধ্যে তোমাদের ভাইয়ে রাজাকারের বাচ্চাদের এই যে দুঃসাহস তোমাদেরকে কে দিছে, এবং এটার জন্য তোমাদের চরম মূল্য দিতে হবে। শুধু সময়ের জন্য অপেক্ষা করো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে যদি আওয়ামী লীগ করাটা যদি অপরাধ হয়ে থাকে, তাইলে আল্লাহ যদি